ভাইরে ভাই, সৌদি আরবের দুম্বা এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। মানে আমি দুম্বাগুলা দেখে মানে অবাক হয়ে গেছি। এই যে দেখেন কত সুন্দর দুম্বা, এই যে বড় বড়, ইয়া বড় বড় পশম, অনেক বড় বড় পশম। এই যে শিংগুলা দেখেন, শিংগুলা দেখেন কত বড় বড়, একটা বিশাল বড় বড়। আমি তো দেখে অবাক হয়ে গেলাম জারি, মানে সৌদি আরব যে দুম্বা দেখি আমরা টিভিতে বা ওই যে যে কোনো ফেসবুকে বা ইউটিউবে আমরা দেখি দুম্বা, এখন দেখতেছি যে এই যে বাংলাদেশও এই যে বিশাল বড় দুম্বা, বিশাল, অনেক পশম এটার মধ্যে, আরে পশম, সিরিয়াস পশম। হ্যাঁ, তো এগুলার মনে হয় মানে ওই যে চুল কাটে না, কাটে না দেখে এই জন্যে মানে এগুলার পশমগুলো অনেক বড় হয়ে আছে দেখা যাচ্ছে। আমার দেখে এত একটা চমৎকার লাগতেছে। তো আমি চলে যাচ্ছিলাম বাইক নিয়ে, তখন দেখে এই যে দেখেন শিংগুলা কত বড় বড় শিং, অনেক বিশাল বড়। এগুলা কি দুম্বা না অন্য কোনো কিছু তোমরা জানো নি? দুম্বা? হ্যাঁ হ্যাঁ, দুম্বা। এটা কি বেড়া না বেড়ি? এটা, ও, এটা মনে হচ্ছে বেড়া না? বেড়া। অনেক বড় দুম্বা দেখেন, আমার এই যে হাঁটু পর্যন্ত। কি কি কিছু হাইবা? হ্যাঁ, কি দিলাম তোমারে? দেখেন, আমারে মনে হইতেছে খুব ভালোবাসতেছে, আমারে পছন্দ হয়ে গেছে। যে কি দিব তোমারে এখন আমি? আমার কাছে তো কিছু নাই, আবার কোনো জিনিস নাই তো। আরো অনেকগুলো আছে, এই যে ওইদিকে আরো দেখা যাচ্ছে, এটি ছোট ছোট আর কি, এটাই সবচেয়ে বড়। তো বিষয়টা আসলে আমার জন্য অনেকটা চমৎকার লাগতেছে। তোমরা বাড়ি কই এদিকে? ওই এখানে আসো, আমার কাছে আসো একটু, আয়ো না এখানে আসো। মালিক কেডা এটির? ওই বাড়িরই মালিক। তো উনি কয়টা দুম্বা আছে ওনার জানো নি? অনেকটি আছে, কত সুন্দর করে সেই লাগতেছে। আর এই অনেক বড় তো পশম, সেরকম পশম, এত বড় বড় পশম, পুরা ইয়ার মতো দেখা যাচ্ছে। কি যে বলে, মানে ফাটের যে একটা ইয়ে আছে না, এরকম। কি হাইবা তুমি? হ্যাঁ, কি হাইবা? কি দিব তোমারে? আমার কাছে তো দেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, দেখেন, মনে হচ্ছে সে আমারে খুব চিনে, এই জন্য আমার কাছে অনেক ভালোবাসা দেখাইতেছে, অনেক মায়া মমতা দেখাইতেছে। তা আসলে আমি কি খাওয়াবো এখন, আমার কাছে তো কোনো কিছু নাই বর্তমানে। আমি অনেক দূর থেকে এসে আমি খাবার নিয়ে আসছি ওকে খাওয়ানোর জন্য। এই যে, এই যে কাঁঠাল নাও, নাও।
নাও, হাও। এই যে অনেক সুন্দর করে হাইতেছে। যাক, আমি মনে হচ্ছে হাইতো না, এখন দিয়ে অনেক সুন্দর করে হাইতেছে। এই যে কাঁঠালের কোষ, কাঁঠালের কোষ নিয়ে আসলাম, অনেকগুলা বতা নিয়ে আসলাম খাওয়ানোর জন্য। ভালো লাগতেছে ওনারে, ওরে যে হাওয়াইতে পারতেছি আমি। মানে এই তো একটা পশু, মানে আমি এসে ওর কাছে যখন ভিডিওটা ধরলাম বা ওর সাথে কথা বলতেছি, তখন দেখা গেছে কি আমার কাছে অনেক মিশা গেছে। ওরে সর্বনাশ রে।